কৃষাণ খেতমজদুর ইউনিয়নের রাজ্য সম্মেলনকে সামনে রেখে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল জলপাইগুড়িতে। বুধবার বাবুপাড়া জেলা তৃণমূল কার্যালয়ে আয়োজিত এই সভায় এসআইআর সংক্রান্ত শুনানিতে সাধারণ মানুষের হয়রানির বিষয়টি বিশেষভাবে উঠে আসে। আগামী 14 ফেব্রুয়ারি কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে তৃণমূল কিষাণ খেতমজদুর ইউনিয়নের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। ওই সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত থাকবেন। সেই সম্মেলনকে সফল করতে এদিন প্রস্তুতি সভার আয়োজন করা হয়। জলপাইগুড়ি জেলা তৃণমূল কিষাণ খেতমজদুর ইউনিয়নের সভাপতি দুলাল দেবনাথ জানান, রাজ্য সম্মেলনকে সামনে রেখে আজকের এই সভায় সাংগঠনিক প্রস্তুতির পাশাপাশি এসআইআর সংক্রান্ত হয়রানির বিষয়টি সাধারণ মানুষের কাছে তুলে ধরে জনমত গড়ে তোলার বিষয়ে আলোচনা করা হয়েছে। এদিনের সভায় উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে আগত রাজ্য নেতৃত্বের পাশাপাশি জলপাইগুড়ি জেলার নেতা কর্মীরাও উপস্থিত ছিলেন।
আজকে বার্তা দেওয়া হলো, এসআইআর এর বিরুদ্ধে শুনানিতে সাধারণ মানুষকে যেভাবে নির্বাচন কমিশন হয়রানি করছে, তার বিরুদ্ধে আমাদের সংগঠনের পক্ষ থেকে ব্যাপকভাবে প্রচার করতে হবে, জনমত তৈরি করতে হবে। আর লজিক্যাল ডিসক্রিপেন্সি যেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মহামান্য সুপ্রিম কোর্টে মামলা করে নির্বাচন কমিশনের মুখে ঝামা ঝামা ঘষে দিয়েছে, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য আজকের সভা। এবং আগামী 14ই ফেব্রুয়ারি কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্মেলনে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আমাদের সর্বোচ্চ নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কৃষক দরদি নেত্রী। সেই সভায় যাওয়ার জন্যে ব্যাপক প্রচার করা এবং বিজেপির সন্ত্রাস, সাম্প্রদায়িকতা এবং ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে ব্যাপক প্রচার করবার জন্য আজকের এই সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হলো।